তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা জনাব নাহিদ, আপনার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা ও ভালোবাসা রেখে বলছি, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর কিংবা তিন বছর পরে হলেও আপনার ক্ষমতার মেয়াদ শেষ হবে এবং আপনি এখান থেকে চলে যাবেন। কিন্তু আপনি কি রেখে যাবেন এবং কি করে যাবেন সেটাই মানুষ আলোচনা করবে। আপনি তো জানেন যে গণমানুষের দাবি, যারা মোবাইল বুঝে, ইন্টারনেট বুঝে, এমবি বুঝে, মিনিট ব্যবহার করে, তারা জানে কত যন্ত্রণায় আছে। নিজের পার্সোনাল টাকা দিয়ে কেনা মিনিট এবং এমবি কোম্পানির হাতে বন্দি। আমি কিনলাম যা, আপনি নিজেও জানেন, আপনাকে বোঝানোর তো কিছু নাই। আপনি এমন না যে বয়স্ক একজন লোক আইসা বসে পড়ছেন, আচ্ছা মিনিট আর এমবির বিষয়গুলো জানেন না। আপনি একেবারেই তারুণ্যের প্রতীক। আপনাকে তো আমি বলার কিছু নাই যে এমবি আর মিনিটের আনলিমিটেড কতটা দরকার। কিন্তু কোম্পানি কি করে, নেগেটিভ মার্কেটিং পলিসি করে বেড়াবেড়ি নাচায়, নানান ধান্দার মধ্যে ফালায়া মানুষকে বন্দি কইরা সিম বেচা মানুষের বাইন্দা পিডাই যেটারে কয়, এই এগুলো নিয়ে যায় আবার। তো আপনি যদি আনলিমিটেড এটা করে না দিয়ে যেতে পারেন, আমি আপনাকে আবারও প্রকাশ্য বলতে চাই, পরবর্তীতে এই সংবিধান আর গণতন্ত্রের দোহাই দিয়ে মানুষের ভোটে নির্বাচিত কোন সরকার এই কাজটা করবে না, না, না। কারণ সেখানকার কোনো নেতা আলগাপাতি নিয়ে কোম্পানির সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে দিন চালিয়ে দিবে, মসনদ চালিয়ে দিবে, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত, আমরা আর পাবো না সেই সেবাটা। তাই আপনার নিকট বিনীত অনুরোধ রাখছি এই বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, যারা ভিডিওটা দেখছেন দয়া করে শেয়ার করে দেবেন, দয়া করে শেয়ার করে দেবেন, দয়া করে শেয়ার করে দেবেন, যেন এই তারুণ্যের প্রতীক এই অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য প্রযুক্তি উপদেষ্টা জনাব নাহিদের চোখ পর্যন্ত যায়। ওনার চোখ পর্যন্ত যাওয়ার কথা, তিনি যেহেতু সোশ্যাল মিডিয়াতে নজর রাখেন, মানুষের সমালোচনা পড়ছেন, দেখছেন, পরবর্তীতে পদক্ষেপ নিচ্ছেন। তাই দয়া করে অনুরোধ রাখবো, আপনি এই ব্যাপারে কোম্পানির সাথে মিটিংয়ে বসে একটা সিদ্ধান্তে যাবেন। আরও খুব সহজ হয়, আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ফোনের এখানে ওনার পঁয়ত্রিশ পার্সেন্ট গ্রামীণ টেলিকমের শেয়ার আছে। মানে ওনাকে যদি একটু নাড়া দিতে পারেন তথ্য প্রযুক্তি উপদেষ্টা জনাব নাহিদ, যে স্যার এই গণমানুষের দাবিটা আমার নিকট পৌঁছাইছে, তারুণ্যের প্রতীক হিসেবে আমার নিকট মানুষের চাহিদা এটা, আপনি যদি একটু কোম্পানির সাথে মিটিং করে বসে, পৃথিবীর বিভিন্ন দেশে মিনিট এবং এমবির আনলিমিটেড সেবা রয়েছে, কেন এটা বাংলাদেশে থাকবে না? জনাব নাহিদ, আপনাকে আবার অনুরোধ করছি, আপনি তো ছাত্র ছিলেন, আপনার মনে মনেও তো এই দাবি ছিল, আমি বহুদিন ধরে বলে আসছি, বহু মানুষ বলে আসছে, আপনার হাতে আজকে সেই সুযোগ, কোম্পানির সাথে মিটিং করে একটা ফাইসালাতে যাওয়া। আপনি মিটিংটা অন্ততপক্ষে করেন, পরবর্তীতে কোম্পানি কি ব্যাখ্যা দেয়, সেটা তো অন্ততপক্ষে আমরা জানতে পারবো, না হলে তো আমরা জানি না। আপনাকে আর একটু ক্লিয়ার করে দিই, আপনি জানেন, আপনাকে ক্লিয়ার করার কিছু নেই, আপনি বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ। কিছুদিন আগে যে আমরা পলকের কারসাজির কারণে ইন্টারনেট ব্যবহার করতে পারি নাই, তখন যারা আপনার এমবি কিনেছিল এটা মেয়াদ শেষে কোম্পানিতে চলে গিয়েছে। পরবর্তীতে কোম্পানি কিন্তু আপনার একটা ফাইভ জিবি বলছে আপনাদেরকে বোনাস, মানে আমাদেরটা তারা নিয়ে গিয়েছিল আবার দিয়ে দিছে। তার মানে আমাদের অব্যবহৃত মিনিট এবং এমবি কোম্পানির কাছে চলে যায় এবং তারা এটা পুনরায় বিক্রি করে। সুতরাং আবারও অনুরোধ রাখছি এবং শেষ করছি, জনাব নাহিদ, আপনি দয়া করে বিনয়ের সহিত সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে বলছি, মিনিট এমবির ব্যাপার আনলিমিটেড করে যান। আমরা একটা রিচার্জ করলে দেখা গেছে একটা মেয়াদ দিয়ে দেয়, এতদিন পরে সিমের আউটগোয়িং বন্ধ, ইনকামিং, কত কিছু খেলা। একটু বসে দয়া করে তারুণ্যের প্রতীক হিসেবে তরুণের মন, তরুণীর মন, বাংলাদেশের মানুষের মনের চাহিদাটা বোঝার চেষ্টা করবেন এবং অতি শীঘ্রই এই মোবাইল অপারেটরদের সাথে বসে এ বিষয়ে ফয়সালা আনবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে প্রয়োজনে করবেন, ওনার যেহেতু গ্রামীণ টেলিকমের গ্রামীণ ফোনের একটা পঁয়ত্রিশ পার্সেন্ট শেয়ার আছে। সবাই দয়া করে শেয়ার করে দেন যেন আমাদের তথ্য প্রযুক্তি উপদেষ্টার নিকট সেই বার্তা পৌঁছায়। আল্লাহ হাফেজ।